সময়টা 1434 সাল। অবিভক্ত বাংলার শ্রীহট্ট জেলার নবগ্রাম লাউর গ্রামের এক বরেন্দ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নিলেন শ্রী হরি ও সদাশিবের মিলিত অবতার শ্রী অদ্বৈত আচার্য। শ্রীযুক্ত মাধবেন্দ্র পুরী ছিলেন অদ্বৈত আচার্যের দীক্ষাগুরু। মাধবেন্দ্র পুরী অদ্বৈত আচার্যকে নির্দেশ দিলেন, কলিযুগে মানুষের মুক্তির জন্য একনিষ্ঠভাবে তিনি যেন শ্রীকৃষ্ণের স্মরণ করেন, যাতে স্বয়ং শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হন। গুরুদেবের নির্দেশ মতো শালগ্রাম শিলাকে তিল, গঙ্গাজল, তুলসীপত্র দ্বারা ভক্তি সহযোগে পুজো করতে শুরু করেন। তার এই ভক্তিতে তুষ্ট হয়ে শ্রী বৈকুণ্ঠ লোক থেকে শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরাধামে অবতীর্ণ হওয়ার সিদ্ধান্ত নেন এবং তারই ফলস্বরূপ 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি নবদ্বীপ ধামে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটে। এই ধরনের ভিডিও পেতে Travelightn চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।